একটা বাচ্চার ঠিকঠাক বৃদ্ধির জন্য চাই ঠিকঠাক প্রোটিন। আর সারাদিন মনের মধ্যে এটাই ঘুরতে থাকে, ওকে ঠিকঠাক প্রোটিন দিতে পারছি তো, ওর বৃদ্ধি ঠিকঠাক হচ্ছে তো, ওর সলিড স্টার্ট করে দিয়েছি, ও নিজের হাতে সবটা খেতে পারছে তো, এই নিয়ে সারাদিন মনের মধ্যে বলতে পারো একটা টেনশানই তো চলে। তো যাই হোক, আমার মনের মধ্যে যে টেনশানটা চলে আর আমি টুইঙ্কেলকে ঠিক কীভাবে গাইড করে বড় করছি তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করে ফেলছি। গুড মর্নিং, এখন প্রায় 8টা বাজে। আজকেরও 8টার সময় ঘুম থেকে উঠেছি, অন্যদিন 7টা কখনো 6টা, যখন ওর ইচ্ছা হয় তখনই উঠে যায়। ঘুম থেকে উঠলে একটু জল, তারপরে দুধ ওকে খাইয়ে দিই। তারপরে ঘরে যেখানে ওর খেলনাগুলো থাকবে সেগুলো সব ওর সামনে চাই, একটা দুটো পুতুল দিলে হবে না, মানে চোখের সামনে যা যা দেখতে পাবে সবটাই ওর চাই। তারপরে ওর ইচ্ছা হলে খেলবে, তা না হলে খেলবে না, কিন্তু ঘরটাকে অগোছালো করতে ওকে হবেই। ঘর গুছিয়েও আমাকে রাখতে দেয় না।
গরম চায় কি প্যালি হো, কোই না পিলানে বালি হো। পুতুল দাও আমায়, একটা দাও, একটা দাও, দাও দাও দাও, একটু পুতুল দাও, পুতুল, হাত চাইনি, পুতুল দাও, পুতুল, পুতুল দাও, পুতুল দাও, দাও, আমি একটু ঘুম পাড়াবো, দাও। কোনটাকে দেবে, কোনটা কেককে দেবে? দেবে? ও আচ্ছা, কোনোটাকেই দেবে না, ও ঘুম পাড়াবে নিজে।
আমার গলা ফিগার কোনোটাই ভালো না, আর আমি এখানে সারেগামাপা বা কোনো সুপার ডান্সারেও আসিনি। আমি আমার মেয়েকে বড় করতে গান নাচ সবটাই করে থাকি।
ঠিক আছে নাও, আয় আয় করো, গান করো, গান করে ঘুম পাড়াও, গান করো।
আমি এটুকুই চাই আমার মধ্যে থেকে আমার মেয়ে বড়, মাম্মা হ্যাপি মানে বেবিও হ্যাপি। তো আমার মেয়ে আর আমি দুজনেই খুব খুশিতে আছি। আজকে যেটা শেয়ার করবো বলে এসেছি সেটাই শেয়ার করে ফেলি। এখানে আমি কিছুটা চিড়ের পোলাও, একটা ডিম আর সাথে পেঁপে নিয়ে নিয়েছি। এটা আজকে টুইঙ্কেলের ব্রেকফাস্ট। এখন প্রায় 9টা বাজে, ওকে এটা খেতে দেবো। এবারে বলি, ওর 1 বছর হয়ে গেছে, ওর তো প্রোটিনের প্রয়োজন। আর আমরা চাই যে আমরা যেগুলো খাচ্ছি সেগুলো একটু একটু করে আমাদের সাথে সাথে ও খেতে থাকুক। সেটা আমি ছোটো থেকেই শুরু করেছি, কিন্তু এখন পুরো একটা যেরকম মিল থাকে সেরকমভাবে ওকে দেওয়া স্টার্ট করেছি। এবারে ও এর মধ্যে কিছু খায়, কিছুটা ফেলে দেয়। টুইঙ্কেলের সলিড স্টার্ট করার পরে আমার এটাই মনে হতো, ওকে তো এটা খেতে দিলাম, ওর তো পেটটা ভরলো না, কারণ সলিডটা তো ও পুরোটা খেলো না, একটুকুনি খেয়ে বাকিটা ফেলে দিল। এরপর ও কান্না করতে থাকে, ওকে কি খেতে দেবো। তার জন্য ঘরে অনেক রকমের খাবার রেডি করে রাখতে হবে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে না দিয়ে কিছুক্ষণ পরে ওকে আবার কিছুটা খাবার দিতে হবে। তা বলে এটাই দিয়েছি ও খায়নি মানে ওকে আর কোনো খাবার অফার করবো না, তা একদমই নয়। কিছুটা গ্যাপ দিয়ে বা ওর যখনই মনে হচ্ছে এটা খেয়ে আর পেট ভরেনি, কান্না করছে, তখন আমি আবার ওকে একটা অন্য খাবার অফার করি, কিন্তু সঙ্গে সঙ্গে নয়, 1 থেকে 1.5 ঘন্টা গ্যাপ দিয়ে। এবারে কি হয়, ও এই যেরকম এখন চিড়ের পোলাও দিয়েছি, এক্ষুনি যদি আমি চিড়ের পোলাও পেঁপে তার সাথে যদি ডিমটা দিয়ে দিতাম সবগুলোকে চটকিয়েও ফেলে দিত। তাই আমি স্টেপ বাই স্টেপ ওর কাছে দেওয়ার চেষ্টা করেছি। এই তো চিড়ের পোলাওটা দেখতেই পাচ্ছ, অর্ধেকটা খেয়েছে, অর্ধেকটা রেখে দিয়েছে। অর্ধেকটা খাওয়াটাই কিন্তু অনেকটা। এবারে আমি অর্ধেক ডিম দিয়েছি, যেটা ও পেয়েই প্রথমে ভেঙে নিচ্ছে, কিন্তু অন্যদিন একটা গোটা ডিম ও পুরোপুরি খেয়ে নেয়।
বাচ্চারা তো প্রতিদিন একভাবে খায় না, একদিন খায় একদিন খায় না। আজকে যেরকম খেয়ে খাচ্ছে না, কিন্তু অন্যদিন একটা ডিম দিয়ে দিলেও খেয়ে নেয়। টুইঙ্কেলকে কখনোই জোর করে মেরে ভয় দেখিয়ে বা ওর জেদটাকে না পূরণ করে আমার জেদটা ওর ওপরে বেশি চাপিয়ে দিয়ে খাওয়ানোর কোনোদিন চেষ্টা করিনি।
ভালো ভালো খেতে
একটা বাচ্চাকে জোর করে ধরে বেঁধে খাওয়ানোটা খুব কষ্টের, কিন্তু ভালোবেসে খাওয়ানোটাও কি সহজ?
ইয়াম্মি। এই যে
একদমই নয়। বাচ্চাকে খাওয়ানো মানেই কষ্টের, তাহলে কষ্ট যখন হবেই তাহলে বেকার মারবো বা বকবো বা জোর করবো কেন? ভালোবেসেই করবো, যেরকম আমি করি।
টেস্টি, ইয়াম্মি। আহা अंडा बड़े मजेदार, आहा पोहा है बड़े मजेदार, आहा पोहा है बड़े मजेदार।
আজকে টুইঙ্কেলের সকালের ব্রেকফাস্টে পেঁপে, একটা গোটা ডিম আর একটু পোহা দিয়েছিলাম। এবারে পেঁপেটা তো পুরো রয়ে গেল, অর্ধেক ডিম রয়ে গেল, একটু পোহাও রয়ে গেল। যা সকালের খাবারটা তো পুরোই রয়ে গেল, মেয়ে কিছু খেলোই না, সব নষ্ট করলো, গা হাত পা নোংরা করলো, ঘর বাড়িও নোংরা করলো। এগুলো তো পরিষ্কার করতে হবে। আবার উল্টে একটু পরে খিদের জন্য ঘ্যান ঘ্যান করবে, কাঁদবে, তখন আবার ওকে আমাকে কিছু খাওয়াতে হবে। এই এত ঝামেলা যাওয়ার থেকে এর থেকে কালকে সকাল থেকে দুধ ছাতু এইসব কিছু খাইয়ে দেবো বাবা, সারাদিনের জন্য শান্তি। না, এই শান্তিতে আমি যাই না, আমি অশান্তিতেই অনেক ভালো আছি। ভাই এত শান্তি নিয়ে যাবো কোথায়? জীবনে এত শান্তির আমার প্রয়োজন নেই, একটু অশান্তিই বেঁচে থাক আমার জীবনে। এখানে তো জামা কাপড়গুলো কেচে রেখেছি, আর ও দেখো পেটটা একটু ভরেছে বলে খেলছে, এরপরে ওর খিদে কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা পরে পাবে, আর তখনও কান্নাও করবে। তার জন্য আমি এখানে কিন্তু ওর ওটস, ড্রাই ফ্রুটস যেগুলো ও খায় সেগুলো বানিয়ে রেখেছি, আর তার সাথে একটা ফলও দিয়ে দেবো। আজকে যেহেতু ওটস রয়েছে, অন্যদিন রাগি বা কখনো সুজি, বেশিরভাগ দিন যেহেতু ও ওটসটা খেতে ভালোবাসে তাই আমি ওটাই দিয়ে থাকি। আমি যদি রান্নাঘরে থাকি ও তাহলে আর ঘরে থাকবে না, ওকেও রান্নাঘরে আসতে হবে। আর এসেই এটাই ওর মেন খেলার জিনিস। আর এই যে জলের ড্রামের উপরে মহারাজ এইগুলোকে রেখে গেছে, এর মধ্যে কী সব আছে লোহার জিনিসপত্র জানি না, যদি এটা আমার মেয়ের মাথায় পড়ে আমার মেয়ে কি আর বাঁচবে? এই রকমই কাজকর্ম টোটন করে থাকে, যেগুলো বার করে সেগুলো তো কখনোই ঢোকাবে না। আজ আসুক ওর হচ্ছে। 10:30টার সময় মেয়েকে ওটস খাওয়ালাম, আর 11টার মধ্যেও ঘুমিয়ে পড়েছে। এই টাইমে আমি হচ্ছে কি রান্না বান্না করবো, কখনো ঘুমায় কখনো ঘুমায় না, তো যেদিন ঘুমায় না সেদিনও তোমাদের সাথে শেয়ার করবো। আজ ঘুমিয়ে পড়েছে, চলো আজকের দিনটাই শেয়ার করে ফেলি। আজকে দুপুরে ওর জন্য বানাবো সয়াবিন, আর আমাদের জন্য ভাত ডাল আমি বসিয়ে দিয়েছি, আর সাথে ওলের তরকারি করব। ওর জন্য যে সয়াবিনটা আমি ভিজিয়ে রেখেছি, আর হ্যাঁ এখানে আমি কয়েক রকম সবজি অ্যাড করেছি, যেমন গাজর, কড়াইশুঁটি, বিনস আর একটা আলু। সারাদিনে বাচ্চার প্রোটিনের খেয়ালটা রাখা খুব দরকার। আর আমি কিন্তু ওকে প্রতিদিন দুটো খেজুর, একটা কলা আর একটা ডিম তো দেবই। তারপরে ওর দুপুরের একটা প্রোটিনের মানে যেরকম ডাল, মাছ, মাংস থাকে, ও রাত্রিবেলা যেটা ও কখনো রুটি, কখনো সুজি, কখনো রাগির রুটি, এরকম করে ওকে রাত্রিবেলা দিয়ে থাকি। তো এইভাবেই কিন্তু আমি ওর খাবারটাকে ভাগ করে রেখেছি।
আর বাচ্চারা যে রোজই খেয়ে নেয় গুড গার্ল তা কিন্তু একদমই নয়। আজকেরও সয়াবিনের তরকারি করেছি, তার মধ্যে জিরে, দারচিনি আর লবঙ্গ ফোড়ন দিয়েছি। দারচিনির গন্ধ কিন্তু তরকারিতে বেশ ভালো আসে। আর হ্যাঁ, এবারে আমি ওর খাবারে একটু করে নুন অ্যাড করা শুরু করেছি, কারণ নুনে তো সোডিয়াম থাকে, বাচ্চাদের জন্য কিন্তু খুব উপকার। আমাদের ওল তরকারি করার জন্য যা যা প্রয়োজন সেগুলো কেটে কুটে নিয়েছি। এদিকে ওর ঝোল বেশ ভালো ফুটে উঠেছে, কিন্তু এখনও হয়ে যায়নি। যতক্ষণ না ভালো করে ফুটে সাদা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি গ্যাসটা বন্ধ করি না, কারণ আমি ওর রান্নাটা অনেকটা সময় দিয়ে করি যাতে টেস্টটা ভালো আসে। রোজ টুইঙ্কেলের রান্নাটা আগে বসিয়ে নিই, তারপরে সময় থাকলে আমাদের করি, কারণ ও ঘুম থেকে উঠে গেলেই ব্যাস আর রান্না করতে সময় দেয় না। এই যে উঠে গেছে মহারানী।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, যাচ্ছি দাঁড়াও। দেখেছো আমার মেয়ে কত গুড গার্ল। কুলারটা বন্ধ করে দিতে পারে? হ্যাঁ হ্যাঁ, তুমি উঠে গেছো, উঠে গেছো, উঠে গিয়ে গান করছিল। গুড গার্ল আমার সোনা, গুড গার্ল। চলো চলো, আচ্ছা কোলে উঠবে, কোলে উঠবে।
টুইঙ্কেল কিন্তু ছোট থেকে ঘুম থেকে উঠেই চিল চিৎকার করে কাঁদতে কাঁদতে ওঠে না, সে ওর পাশে আমি থাকি, কেউ থাকুক আর না থাকুক, ও কিন্তু একটা শান্ত মেজাজেই ঘুম থেকে ওঠে।
গুগলি।
আর ওকেও তোলার পরে একটু জল খাইয়ে দিয়েছি, দিয়ে যে অর্ধেক ডিমটা ছিল সেটা দিয়ে আমি বসিয়ে দিয়েছি, যতটুকু খাবে খাবে। কারণ আমার যেটুকু রান্না করতে বাকি রয়ে গেছে সেটুকু করে নিলে তাহলে আমার খুব সুবিধাই হয়। এখানে ওর ঝোলটা দেখো পুরো বড়দের মতনই কষা কষা করে রান্না করেছি। আমাদের জন্য এখানে ওল তরকারি রেডি, আর তার সাথে ডালটাকে ফোড়ন দিয়ে নেবো। টুইঙ্কেল হওয়ার পর থেকে আমাদের ঘরে যেন প্রতিদিনই ডালই রান্না হয়, মানে অন্য কিছু বানাতে গেলে সেই সময়ের প্রয়োজন, সেই সময়টা পাই না। আজ যদিও অনেকটা সময় দিয়েছে।
এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি। হ্যাঁ,
ওর স্নান খাবার সময় হয়ে গেছে, তাই ও একটু ঘ্যানঘ্যানি করছে। তো এখানে আমার ওল তরকারি তো রেডি হয়ে গেছে, আর তার সাথে ওর খাবারটাকেও রেডি করে আমি ওকে তেল মাখিয়ে স্নান করিয়ে দেবো, কারণ তার স্নান করানোর পরে ওর ঘুমও পেয়ে যায় আর খাওয়াটা নিয়ে বড্ড ঝামেলাও করে। তাই আমি আগে রেডি করে রেখে ওকে স্নান করাতে যাব। সব খাবারগুলো না আমি মিক্সিতে মিক্স করে নিচ্ছি, শুধু ভাতটা অ্যাড করলাম না। ভাতটা যেরকম আমরা মেখে খাই ওরকমই একটু হালকা করে মেখে দেবো। এই যে এখানে ওর মিক্স করে নিয়েছি সব সবজিগুলো, এটা থাক, এবারে ওকে গিয়ে তেল তেল মাখিয়ে স্নান করিয়ে দিই। চলো।
কি করছো? পুতুল নিয়ে খেলছো? আচ্ছা খেলো খেলো খেলো। আমি ওপরে গেছিলাম, তুই আমার ঘরে।
স্নানের আগে ও স্নানের পরে যা যা প্রয়োজন সেগুলো রেডি করে রাখি। তাই উপরে গেছিলাম ওর জামা কাপড়গুলো আনতে, আর মেয়ে আমাকে খুঁজে বেড়াচ্ছে কোথায় গেল মা, রান্নাঘরে নেই, ঘরে নেই, তার মানে কোথায় গেল। এদিকে দেখো একটা জিনিস দেখায় যেটা টুইঙ্কেল নিয়ে খেলছে। ইলেকট্রিকের বিল এসেছে 4300 টাকা। ভাবা যায়, ঘরে তো এসি নেই, ওয়াশিং মেশিন নেই, কী কারণে যে প্রতি মাসে 4000 5000 বিল আসে আমি জানি না। যেদিন থেকে আমাদের এই মিটারের প্রবলেম হলো সেই 2 লাখ টাকা না 3 লাখ টাকা বিল এসেছিলো, তারপর থেকে এরকম এত করে বিল আসছে। আর কোনো কিছু ঘরে ইউজ করি না, এত টাকা বিল দেওয়ার কোনো মানেই হয় না। দেখা যাক টোটন আসলে এরই কিছু একটা মানে ভাবতে হবে, তা নাহলে এইরকমভাবে থেকে তো লাভ নেই, কারণ যখন আমি যে জিনিস ইউজ করছি না তার জন্য এত টাকা দিতে গায়ে লাগে। টুইঙ্কেলকে হাত ধরে হাঁটালে অনেকক্ষণ ধরেই ও হাঁটে, ও কিন্তু বসে না, কিন্তু একা কিছুতেও হাঁটতে চায় না, চুপ করে বসে যায়। ভয় পায় নাকি ইচ্ছা করে করে আমি বুঝতে পারি না। একদম একা দাঁড়াতে বা বসতেও চায় না। ঠিক যেরকমভাবে আমরা ভাত মেখে খাই সেরকমভাবেই ভাতটাকে মেখে দিয়েছি। আর সয়াবিন যে সবজিগুলো ছিল না, সেগুলো যদি আমি এর মধ্যে গোটা দিয়ে দিই, ও সারাক্ষণ জিভ দিয়ে বার করে না সেগুলো ফেলে দেয়, আর ভাতও খেতে চায় না। সেই জন্য এখন সবজি টবজিগুলো একটু মিক্স করে দিচ্ছি, আস্তে আস্তে সেটাকেও চেঞ্জ করবো। সবসময় তো বাচ্চার ওপরে হুট করেই সব কিছু সম্ভব না, এক্ষুনি এক থালা ভাত খেয়ে নেবে, এক্ষুনি আমাদের মতন ও সবটা খেয়ে নেবে, সেটা ভাবাটা আমাদের ভুল। আস্তে আস্তেই সব কিছু ধরাতে হবে। আর ওরা যেহেতু খুব চালাক, ওরা চায় সবসময় জেদ ধরতে, সেরকম জেদ ধরতে চায়, সেই জেদটাকে মেনে নিয়ে ওকে ওর মতন করে খাওয়ালে হবে না। ওরা যতই জেদ ধরুক ওরা কিন্তু খুব সহজে ভুলে যায়, তাই ভুলে যাওয়ার সুযোগটাকেই সদ্ব্যবহার করতে হবে। হ্যাঁ, ইয়ে গুড গার্ল, গুড গার্ল।
বিকেলবেলা ঘুম থেকে তুলে দুধ খাইয়ে রেডি করে দিয়েছি, এবারে ওর খেলার টাইম।
এমা দিদিকে আপ করছিস কেন?
নিয়ে চলে যাও।
যা, ফোন নিয়ে নিল
क्या बहाना बना लेता मैं।
কাকে বকছো মা?
तूने जो माइंड में बना वो प्रिंट आउट करके लाइयो कल।
দিদি, ফোন নিয়ে নিয়েছে।
না, আমি বকতে নেই মা।
अरे अरे तो ऑफिस से मंगवा लियो।
না, ক্ল্যাপিং ক্ল্যাপিং না।
ইস, চাদর তুলে দিচ্ছে, দেখ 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 টুসি দেখ, টুসি দেখ কি করছে দেখ।
तो ऑफिस से आते जब दुकान तो मिलेगा ना कोई एक ना एक। कितने बजेंगे पापा को आने में?
এই এই
अरे यार,
I Twinkle, high five, Twinkle, Twinkle, I Twinkle, high five করবে না তো?
तो एक काम कर, वो जो है ना वो मेरे को ईमेल में सेंड कर।
ঠিক আছে।
না, হাই ফাইভ করবে না
আমি
মা। এখন তোর হোলি নাকি? My first Holi.
বল কি করবো, টি শার্টটা কি ফেলে দেবে? তাই পরে নিয়েছি।
ऐसे ऐसे करी वीडियो में।
टमाटर बड़े मजेदार।
ये मम्मी को पूरा एक्सपीरियंस है। आहा टमाटर बड़े मजेदार, वो टमाटर बड़े मजेदार, आहा टमाटर बड़े मजेदार, वो टमाटर बड़े मजेदार।
भी नाचने लग गई सिंगल में मम्मी। आओ।
एक दिन इसको चींटी ने खाया, हाथी को भी गिराया।
नहीं, बस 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 बस।
एक दिन इसको चींटी ने खाया, हाथी को भी मार गिराया।
दांत दिखाती है ये।
इसको डांस करने दे,
आहा टमाटर बड़े मजेदार, वो
सब करती है।
আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও।
टमाटर बड़े।
আজ তবে আসি, আবার আসবো কাল। টাটা।